গপ্পোপুর লোকালে আপনাদের স্বাগতম। গপ্পোপুর লোকালের আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সতী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন 15ই সেপ্টেম্বর 1876 সালে। তিনি ছিলেন বিংশ শতাব্দীর প্রথম দিকের একজন বাঙালি ঔপন্যাসিক এবং ছোট গল্প লেখক। তিনি সাধারণত শহর ও গ্রামের বাঙালি পরিবার ও সমাজের জীবন নিয়ে লিখেছেন। আজকের গল্প সতী, প্রধান চরিত্রে হরিশ, নির্মল ও লাবণ্য।
গন্তব্য স্টেশন গপ্পোপুর, পরবর্তী স্টেশন গপ্পোপুর। সকল যাত্রীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, পুরো গল্পটি শুনে মন্তব্য এবং উৎসাহ প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
হরিশ পাবনার একজন সম্ভ্রান্ত ভালো উকিল। কেবল ওকালতি হিসেবেই নয়, মানুষ হিসেবেও বটে। দেশের সর্বপ্রকার সদনুষ্ঠানের সহিতই তার অল্পবিস্তর সংশ্লিষ্ট। শহরের কোনো কাজই তাহাকে বাদ দিয়া হয় না।
সকালে।
হইলেন। এই সকল যুদ্ধবিগ্রহ ব্যাপারে কোনোদিন তিনি অংশগ্রহণ করিতেন না। নিজে ব্রাহ্ম সমাজভুক্ত ছিলেন বলিয়াই হোক অথবা শান্ত মৌন প্রকৃতির মানুষ ছিলেন বলিয়াই হোক, চুপ করিয়া শোনা ছাড়া গায়ে পড়িয়া অভিমত প্রকাশ করিবার চাঞ্চলতা তাহার একটি দিনও প্রকাশ পায় নাই। আজ কিন্তু অন্যরূপ ঘটিল। তিনি ঘরে ঢুকিতেই টাকওয়ালা মুনসেফবাবু তাহাকে মন্তব্য মানিয়া বসিলেন। ইহার কারণ এইবার ছুটিতে কলিকাতায় গিয়া তিনি কোথায় যেন এই লোকটির ভারতীয় দর্শন সম্বন্ধে গভীর জ্ঞানের একটা জনরব শুনিয়া আসিয়াছিলেন। হরকুমার স্মিত হাস্যে সম্মত হইলেন। অল্পক্ষণেই বোঝা গেল শাস্ত্রের বঙ্গানুবাদ মাত্র সম্বল করিয়া ইহার সহিত তর্ক চলে না। সবাই খুব খুশি হইলেন। হইলেন না শুধু সব জজ বাহাদুর নিজে, অর্থাৎ যে ব্যক্তি জাতি দিয়াছে তাহার আবার শাস্ত্রজ্ঞান কিসের জন্য, এবং বলিলেও তাই ঠিক। সকলে উঠিয়া গেলে তাহার পরম প্রিয় সরকারি উকিলবাবুকে চোখের ইঙ্গিতে হাসিয়া কহিলেন,
শুনলেন তো ভাদুড়ি মশাই, ভূতের মুখে রাম নাম আর কি।
ভাদুড়ী ঠিক সায় দিতে পারিলেন না, কহিলেন,
তা বটে।
কিন্তু জানে খুব, আগে মাস্টারি করত কি না? হাকিম প্রসন্ন হইলেন না, বলিলেন,
ও, জানার মুখে আগুন? এরাই হলো জ্ঞানপাপী, এদের আর মুক্তি নেই।
হরিশ সেদিন চুপ করিয়া একধারে বসিয়াছিল। এই স্বল্পভাষী প্রৌঢ়ের জ্ঞান ও পাণ্ডিত্য দেখিয়া সে মুগ্ধ হইয়া গিয়াছিল। সুতরাং পিতার অভিমত যাহাই হউক, পুত্র তাহার আসন্ন পরীক্ষা সমুদ্র হইতে মুক্তি পাইবার ভরসায় তাহাকে গিয়া ধরিয়া পড়িল, সাহায্য করিতে হইবে। হরকুমার সম্মত হইলেন। এইখানে তাহার কন্যা লাবণ্যের সহিত হরিশের পরিচয় হইল। সেও আইএ পরীক্ষার পড়া তৈরি করিতে কলিকাতার গণ্ডগোল ছাড়িয়া পিতার কাছে আসিয়াছিল। সেই দিন হইতে প্রতিদিনের আনাগোনায় হরিশ পাঠ্যপুস্তকের দুরূহ অংশেই শুধু অর্থই জানিল না, আরও একটা জটিলতর বস্তুর স্বরূপ জানিয়া লইল, যাহা তত্ত্ব হিসাবে ঢের বড়। কিন্তু সে কথা এখন থাক। ক্রমশ পরীক্ষার দিন কাছে ঘেঁষিয়া আসিতে লাগিল। হরিশ কলিকাতায় চলিয়া গেল। পরীক্ষা সে ভালোই দিল এবং ভালো করিয়াই পাশ করিল। কিছুকাল পরে আবার যখন দেখা হইল, হরিশ সমবেদনায় মুখ পাংশু করিয়া প্রশ্ন করিল,
আপনি ফেল করলেন যে বড়?
লাবণ্য কহিল,
এটুকুও পারবো না, আমি এতই অক্ষম।
<laughs> যা হওয়ার হয়েছে, এবার কিন্তু ভালো করে এক্সামিন দেওয়া চাই।
লাবণ্য কিছুমাত্র লজ্জা পাইল না, বলিল,
খুব ভালো করে দিলেও আমি ফেল হব, ও আমি পারবো না।
হরিশ অবাক হইল, জিজ্ঞাসা করিল,
পারবেন না কী রকম?
কী রকম আবার কি, এমনি।
এই বলিয়া সে হাসি চাপিয়া দ্রুতপদে প্রস্থান করিল। ক্রমশ কথাটা হরিশের মাতার কানে গেল। সেদিন সকালে রামমোহনবাবু মকদ্দমায় রায় লিখিতেছিলেন।
যে দুর্ভাগা হারিয়াছে তাহার আর কোথাও কোনো কুলকিনারা না থাকে।
এই শুভ সংকল্প কার্যে পরিণত করিতে রায়ের মুসাবিদায় বাছিয়া বাছিয়া শব্দ যোজনা করিতেছিলেন। গৃহিণীর মুখে ছেলের কাণ্ড শুনিয়া তাহার মাথায় আগুন ধরিয়া গেল। হরিশ নরহত্যা করিয়াছে শুনিলেও বোধ করি তিনি এতখানি বিচলিত হইতেন না। দুই চক্ষু রক্তবর্ণ করিয়া কহিলেন,
কি এত বড়?
ইহার অধিক কথা তাহার মুখে আর যোগাইল না। দিনাজপুরে থাকিতে একজন প্রাচীন উকিলের সহিত তাহার শিখার গুচ্ছ, গীতার মর্মার্থ ও পেনশনেতে কাশীবাসের উপকারিতা লইয়া অত্যন্ত মতের মিল ও হৃদ্যতা জন্মেছিল। একটা ছুটির দিনে গিয়া তাহারই ছোট মেয়ে নির্মলাকে আর একবার চোখে দেখিয়া ছেলের বিবাহের কথা পাকা দিয়া আসিয়াছিলেন।
মেয়েটি দেখতে ভালো।
দিনাজপুরে থাকিতে গৃহিণী তাকে অনেকবার দেখিয়াছিলেন, তথাপি স্বামীর কথা শুনিয়া গালে হাত দিলেন।
বলো কি গো, একেবারে পাকা কথা দিয়ে এলে? আজকালকার ছেলে।
কিন্তু আমি তো আজকালকার বাপ নই, আমি আমার সেকেলে নিয়মেই ছেলে মানুষ করতে পারি। হরিশের পছন্দ যদি না হয় আর কোনো উপায় দেখতে বলো। গৃহিণী স্বামীকে চিনিতেন, তিনি নির্বাক হইয়া গেলেন। কর্তা পুনশ্চ বলিলেন, মেয়ে ডানা কাটা পরী না হোক, ভদ্রঘরের কন্যা। সে যদি তার মায়ের সতীত্ব আর বাপের হিঁদুয়ানি নিয়ে আমাদের ঘরে আসে, তাই যেন হরিশ ভাগ্য বলে মানে। খবরটা প্রকাশ পাইতে বিলম্ব হইল না। হরিশও শুনিল। প্রথমে সে মনে করিল,
পলাইয়া কলকাতায় গিয়া কিছু না জুটে টিউশানি করিয়া জীবিকা নির্বাহ করিব, না হয় সন্ন্যাসী হইব। না, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ।
ইত্যাদি স্মরণ করিয়া স্থির হইয়া রহিল। কন্যার পিতা ঘটা করিয়া পাত্র দেখিতে আসিলেন এবং আশীর্বাদের কাজটাও এই সঙ্গে সারিয়া লইলেন। সভায় শহরের বহু সম্ভ্রান্ত ব্যক্তিই আমন্ত্রিত হইয়া আসিয়াছিলেন। নিরীহ হরকুমার কিছু না জানিয়াই আসিয়াছিলেন। তাহাদের সম্পক্ষে রায়বাহাদুর ভাবী বৈবাহিক মৈত্র মহাশয়ের হিন্দুধর্মে প্রগাঢ় নিষ্ঠার পরিচয় দিলেন এবং ইংরাজি শিক্ষার সংখ্যাতীত দোষকীর্তন করিয়া অনেকটা এইরূপ অভিমত প্রকাশ করিলেন যে, তাহাকে 1000 টাকা মাহিনার চাকিরি দেওয়া ব্যতীত ইংরেজ আর কোনো গুণ নাই। আজকাল দিনক্ষণ অন্য রূপ নিয়াছে, ছেলেদের ইংরাজি না পড়াইলে চলে না। কিন্তু যে মূর্খ এই শ্লেচ্ছ বিদ্যা ও শ্লেচ্ছ সভ্যতা হিন্দুর সুভ্রান্তপুরে মেয়েদের টানিয়া আনে, তাহার ইহকালও নাই পরকালও নাই। একা হরকুমার ভিন্ন ইহার নিগূঢ় অর্থ কাহারও অবিদিত রহিল না। সেদিন সভা ভঙ্গ হবার পূর্বেই বিবাহের দিন স্থির হইয়া গেল এবং যথাকালে শুভকর্ম সমাধান হইতেও বিঘ্ন ঘটিল না। কন্যাকে শ্বশুরগৃহে পাঠাইবার প্রাক্কালে মৈত্রগৃহিণী নির্মলার সতীসাধ্বী মাতা ঠাকুরণী বধূ জীবনের চরম তত্ত্বটি মেয়েদের কানে দিলেন, বলিলেন,
মা, পুরুষমানুষকে চোখে চোখে না রাখলেই সে গেল।
সংসার করতে আর যাই কেন না ভোলো, কখনো এ কথাটি ভুলো না। তাহার নিজের স্বামী টিকির গোছা ও শ্রীগীতার মর্মার্থ লইয়া মাতিয়া উঠিবার পূর্ব পর্যন্ত তাহাকে অনেক জ্বালিয়াছিলেন। আজিও তাহার দৃঢ় বিশ্বাস, মৈত্র বুড়া চিতায় শয়ন না করিলে তাহার নিশ্চিত হবার জো নাই। নির্মলা স্বামীর ঘর করিতে আসিল এবং সেই ঘর আজ 20 বর্ষ ধরিয়া করিতেছে। এই সুদীর্ঘকালে কত পরিবর্তন, কত কি ঘটিল। রায়বাহাদুর মরিলেন, ধর্মনিষ্ঠ মৈত্র গতাসু হইলেন, লেখাপড়া সাঙ্গ হইলে লাবণ্যের অন্যত্র বিবাহ হইল, জুনিয়র উকিল হরিশ সিনিয়র লইয়া উঠিলেন, বয়স তাহার যৌবন পার হইয়া প্রৌঢ়তে গিয়া পড়িল। কিন্তু নির্মলা আর তাহার মাতৃদত্ত মন্ত্র এ জীবনে ভুলিল না।
এই সজীব মন্ত্রের ক্রিয়া যে এত সত্বর শুরু হইবে তাহা কে জানিত? রায়বাহাদুর তখনও জীবিত, পেনশন লইয়া পাবনার বাড়িতে আসিয়া বসিয়াছেন। হরিশের এক উকিল বন্ধুর পিতৃশ্রাদ্ধ উপলক্ষে কলকাতা হইতে একজন ভালো কীর্তনওয়ালি আসিয়াছিল। সে দেখিতে সুশ্রী এবং বয়স কম। অনেকেরই ইচ্ছা ছিল কাজকর্ম অন্তে একদিন ভালো করিয়া তাহার কীর্তন শোনা। পরদিন হরিশের গান শুনিবার নিমন্ত্রণ হইল। শুনিয়া বাড়ি ফিরিতে একটু অধিক রাত্রি হইয়া গেল। নির্মলা উপরের খোলা বারান্দায় রাস্তার দিকে চাহিয়া দাঁড়াইয়াছিল। স্বামীকে উপরে উঠিতা দেখিতে জিজ্ঞাসা করিলেন।
গান কেমন লাগলো?
হরিশ খুশি হইয়া কহিল,
খাসা গান,
দেখতে কেমন?
মন্দ না, ভালোই।
তাহলে রাতটা একেবারে কাটিয়ে এলেই তো পারতে।
এই অপ্রত্যাশিত কুৎসিত মন্তব্যে হরিশ ক্ষুব্ধ হইবে কি? বিস্ময়ে অভিভূত হইয়া গেল। তাহার মুখ দিয়া শুধু বাহির হইল।
কীরকম?
রকম তো ভালোই, আমি কচি খুকি নই, আমি সব জানি, সব বুঝিও। আমার চোখে ধুলো দেবে তুমি? আচ্ছা,
উমা পাশের ঘর হইতে ছুটিয়া আসিয়া সভয়ে কহিল,
তুমি করছো কি বৌদি, বাবা শুনতে পাবেন যে।
পেলে নি বা শুনতে, আমি তো চুপি চুপি কথা কইছি নি।
এই উত্তরের প্রত্যুত্তরে যে উমা কি বলিবে ভাবিয়া পাইল না, কিন্তু পাছে তাহার উচ্চস্বরে বৃদ্ধ পিতার ঘুম ভাঙিয়া যায় এই ভয়ে সে পরক্ষণেই জোড়া হাতে ক্ষুব্ধ চাপা গলায় মিনতি করিয়া কহিল।
রক্ষে করো বৌদি, এত রাতে চেঁচিয়ে আর কেলেঙ্কারি করো না।
বধূর কণ্ঠস্বর ইহাতে বাড়িল বই কমিল না, কহিল।
কিসের কেলেঙ্কারি? তুমি বলবে না কেন ঠাকুরজি? তোমার বুকের ভেতরটা তো আর জ্বলে পুড়ে যাচ্ছে না।
বলিতে বলিতে সে কাঁদিয়া ফেলিয়া দ্রুতবেগে ঘরে ঢুকিয়া সশব্দে দ্বারে খিল বন্ধ করিয়া দিল। হরিশ কাঠের পুতুলের মতো নিঃশব্দে নিচে আসিয়া বাকি রাত্রটি মক্কেলদের বসিবার বেঞ্চের উপর শুইয়াই কাটাইল। অতঃপর দিন দশকের মত উভয়ের বাক্যালাপ স্থগিত হইয়া গেল। কিন্তু হরিশকেও আর সন্ধ্যার পরে বাইরে পাওয়া যায় না। গেলেও তাহার শঙ্কাকুল ব্যাকুলতা লোকের হাসির বস্তু হইয়া উঠিল। বন্ধুরা রাগ করিয়া বলিতে লাগিলেন।
হরিশ, যত বুড়ো হচ্ছ রোগও যে তত বেড়ে যাচ্ছে হে।
হরিশ অধিকাংশ স্থলেই জবাব দিত না, কেবল খোঁচা বেশি করিয়া বিঁধিলেই বলিত।
এই ঘেন্নায় আমাকে যদি তোমরা ত্যাগ করতে পারো তো করো, তোমরাও বাঁচো আমিও বাঁচি। বৃথা বৃথা, ওকে লজ্জা দিতে গিয়ে এখন নিজেরাই লজ্জায় মরি।
সেবার বসন্ত রোগে লোক মরিতে লাগিল খুব বেশি।
হরিশকেও রোগে ধরিল। কবিরাজ আসিয়া পরীক্ষা করিয়া মুখ গম্ভীর করিলেন, কহিলেন,
মারাত্মক, রক্ষা পাওয়া কঠিন।
রায়বাহাদুর তখন পরলোকে। হরিশের বৃদ্ধা মাতা আছাড় খাইয়া পড়িলেন। নির্মলা ঘর হইতে বাহির হইয়া কহিল,
আমি যদি সতী মায়ের সতী কন্যা হই, আমার নোয়া সিঁদুর ঘুচবে সাধ্যিকার? তোমরা ওকে দেখো, আমি চললুম।
এই বলিয়া সে শীতলার মন্দিরে গিয়া হত্যা দিয়া পড়িল। কহিল,
উনি বাঁচেন তো আবার বাড়ি ফিরব, নইলে এইখানে থেকে ওর সঙ্গে যাব।
7 দিনের মধ্যে দেবতার চরণামৃত ভিন্ন কেহ তাহাকে জল পর্যন্ত খাওয়াইতে পারিল না। কবিরাজ আসিয়া বলিলেন,
মা, তোমার স্বামীর আরোগ্য হয়েছে, এবার তুমি ঘরে চলো।
লোকে ভিড় করিয়া দেখিতে আসিল। মেয়েরা পায়ের ধুলো লইল, তাহার মাথায় থাবা থাবা সিঁদুর ঘষিয়া দিল, কহিল,
মানুষ তো নয়, যেন সাক্ষাৎ মা।
বৃদ্ধেরা বলিলেন,
সাবিত্রীর উপাখ্যান মিথ্যে? না কলিতে ধর্ম গেছে বলেই কি একেবারে 16 আনা গেছে? যমের মুখ থেকে স্বামীকে ফিরিয়ে নিয়ে এলো।
বন্ধুরা লাইব্রেরি ঘরে বলাবলি করিতে লাগিল,
সাধে আর মানুষে স্ত্রীর গোলাম হয় হে? বিয়ে তো আমরাও করেছি, কিন্তু এমন নইলে আর স্ত্রী।
এখন বোঝা গেল কেন হরিশ সন্ধ্যার পরে বাইরে থাকত না। বীরেন উকিল ভদ্রলোক, গত বৎসর ছুটিতে কাশী গিয়া সে সন্ন্যাসীর কাছে মন্ত্র লইয়া আসিয়াছে। টেবিলে প্রচণ্ড করাঘাত করিয়া কহিল,
আমি জানতাম হরিশ মরতেই পারে না। সত্যিকারের সতীত্ব জিনিসটা কি সোজা ব্যাপার হে? যদি সতী মায়ের সতী কন্যা হইত।
তারিণী চাটুজ্যের বয়স হইয়াছে, আফিংখোর লোক, একধারে বসিয়া নিবিষ্ট চিত্তে তামাক খাইতেছিল। হুক্কাটা বেহারার হাতে দিয়ে নিঃশ্বাস ফেলিয়া বলিল,
শাস্ত্রমতে সহধর্মিণী কথাটা ভারী শক্ত। আমারই দেখো না, কেবলই 7টা মেয়ে, বিয়ে দিতে দিতেই ফতুর হয়ে গেলাম।
অনেকদিন পরে ভালো হইয়া আবার যখন হরিশ আদালতে উপস্থিত হইল, তখন কত লোকে যে তাহাকে অভিনন্দিত করিল তাহার সংখ্যা নাই। বজ্রেন্দ্রবাবু সখেদে কহিলেন,
ভাই হরিশ, স্ত্রৈণ বলে তোমাকে অনেক লজ্জা দিয়েছি, মাফ করো। লক্ষ কেন, কোটি কোটির মধ্যেও তোমার মতো ভাগ্যবান নেই, তুমি ধন্য।
সীতা সাবিত্রীর কথা না হয় ছেড়েই দাও, কিন্তু খনা, লীলাবতী, গার্গী আমাদের দেশেই জন্মেছিলেন ভাই। স্বরাজ ফরাজ যাই বলো, কিছুতেই হবে না মেয়েদের যতদিন না আবার তেমন তৈরি করতে পারবো। আমার তো মনে হয় শীঘ্রই পাবনার একটা আদর্শ নারী শিক্ষা সমিতি গড়ে তোলা প্রয়োজন, এবং যে আদর্শ মহিলা প্রেসিডেন্ট হবেন তার নামও তো আমরা সবাই জানি।
বৃদ্ধ তারিণী চাটুজ্জে বলিলেন,
সেই সঙ্গে একটা পণপ্রথা নিবারণী সমিতি হওয়া আবশ্যক। দেশটা ছারখার হয়ে গেল।
হরিশ, তোমার তো ছেলেবেলায় খাসা লেখার হাত ছিল, তোমার উচিত তোমার ওই রিকভারি সম্বন্ধে একটা আর্টিকেল লিখে আনন্দবাজার পত্রিকায় ছাপিয়ে দেওয়া।
হরিশ কোনো কথারই জবাব দিতে পারিল না। কৃতজ্ঞতায় তাহার দুই চক্ষু ছলছল করিতে লাগিল। চারমৃত জমিদার গোসাইচরণের বিধবা পুত্রবধূর সহিত অন্যান্য পুত্রদের বিষয় সংক্রান্ত মামলা বাধিয়াছিল। হরিশ ছিল বিধবার উকিল। জমিদারের আমলাকে যে কোন পক্ষের পক্ষে জানা কঠিন বলিয়া গোপনে পরামর্শের জন্যে বিধবা নিজেই ইতিপূর্বে দুই একবার উকিলের বাড়ি আসিয়াছিলেন। আজ সকালেও তাহার গাড়ি আসিয়া হরিশের সদর দরজায় থামিল। হরিশ সসম্ভ্রমে তাহার নিজের বসিবার ঘরে আনিয়া বসাইলেন। আলোচনা পাছে ও ঘরে মুরুহির কানে যায়, এই ভয়ে উভয়েই সমাধানে ধীরে ধীরে কথা কহিতেছিলেন। বিধবার কি একটা অসংলগ্ন প্রশ্নে হরিশ হাসিয়া ফেলিয়া জবাব দিবার চেষ্টা করিতেই পাশের ঘরে পর্দা আড়াল হইতে আকস্মাৎ তীক্ষ্ণ কণ্ঠের শব্দ আসিল।
আমি সব শুনেছি।
বিধবা চমকিয়া উঠিলেন। হরিশ লজ্জা ও শঙ্কায় কাঠ হইয়া গেল। একজোড়া অতি সতর্ক চক্ষুকর্ণ যে তাহাকে অহরহ পাহারা দিয়া আছে, একথা সে মুহূর্তের জন্য ভুলিয়াছিল। পর্দা ঠেলিয়া নির্মলা রণমূর্তিতে বাহির হইয়া আসিল। হাত নাড়িয়া কণ্ঠস্বরে বিষ ঢালিয়া দিয়া কহিল,
ফুসফুস করে কথা কয়ে আমাকে ফাঁকি দেবে? মনেও করো না। কই, আমার সঙ্গে কখনো তো এমন করে হেসে কথা কইতে দেখিনি।
অভিযোগ নিতান্ত মিথ্যা নয়। বিধবা সভয়ে কহিলেন।
এ কি কাণ্ড হরিশবাবু,
হরিশ বিমূঢ়ের মতো ক্ষণকাল চাহিয়া থাকিয়া বলিল।
পাগল!
আমি সব জানি, আমি সব বুঝি। থাকো, তোমরাই সুখে থাকো। কিন্তু সতী মায়ের সতী কন্যা যদি হই, যদি মনে জ্ঞানে এক বই না দুই জেনে থাকি, যদি।
এদিকে বিধবা নিজেও কাঁদিয়া ফেলিয়া বলিতে লাগিলেন।
এ কি ব্যাপার হরিশবাবু, এ কি দুর্নাম দেওয়া, এ কি আমার?
হরিশ কাহারও কোনো প্রতিবাদ করিল না। অধোমুখে দাঁড়াইয়া শুধু তাহার মনে হইতে লাগিল,
পৃথিবী দ্বিধা হও না কিসের জন্য?
লজ্জায় ঘৃণায় ক্রোধে সেদিন হরিশ সেই ঘরেই স্তব্ধ হইয়া রহিল।
আদালতে বাহির হইবার কথা ভাবিতেও পারিল না। মধ্যাহ্নে উমা আসিয়া বহু সাধ্য সাধনা এবং মাথার দিব্যি দিয়া কিছু খাওয়াইয়া গেল। সন্ধ্যার প্রাকাল্যে বামুন ঠাকুর রূপার বাটিতে করিয়া খানিকটা জল আনিয়া পায়ের কাছে রাখিল। হরিশের প্রথমে ইচ্ছে হইল লাথি মারিয়া ফেলিয়া দেয়, কিন্তু আত্মসংবরণ করিয়া আজও পায়ের বুড়ো আঙুলটা ডুবাইয়া দিল। স্বামীর পদোপদক পান না করিলে নির্মলা কোনোদিন জলস্পর্শ করিত না। রাত্রে বাহিরের ঘরে একাকী শয়ন করিয়া হরিশ ভাবিতেছিল, তাহার এই দুঃখের দুর্ভব জীবনের অবসান হইবে কবে? এমনি অনেক দিন অনেক রকম ভাবিয়াছে, কিন্তু তাহার এই সতী স্ত্রীর একনিষ্ঠ পতিপ্রেমের সুদুঃসহ নাগাদপাশের বাঁধন হইতে মুক্তির কোনো পথই তাহার চোখে পড়ে নাই। 5 বছর দুই গত হইয়াছে। নির্মলা অনুসন্ধান করিয়া জানিয়াছে যে খবরের কাগজের খবর ঝুঠা নয়, লাবণ্য যথার্থই পাবনার মেয়ে, স্কুলে পরিদর্শক হইয়া আসিয়াতেছে। আজ হরিশ একটু সকাল সকাল আদালত হইতে ফিরিয়া ছোট বোন উমাকে জানাইল যে
রাতের ট্রেনে তাহাকে বিশেষ জরুরি কাজে কলিকাতা যাইতে হবে। ফিরিতে বোধ হয় দিন চারেক বিলম্ব হইবে। বিছানা এবং প্রয়োজনীয় কাপড় চোপড় যেন চাকরকে দিয়া ঠিক করিয়া রাখা হয়।
দিন 15 হইল স্বামী স্ত্রীতে বাক্যালাপ বন্ধ ছিল। রেলওয়ে স্টেশন দূরে, রাত্রি 8টার মধ্যেই মোটরে বাহির হইয়া পড়িতে হইবে। সন্ধ্যার পরে সে মকদ্দমার দরকারি কাগজপত্র হ্যান্ডব্যাগে গুছাইয়া লইতেছিল। নির্মলা আসিয়া প্রবেশ করিল। হরিশ মুখ তুলিয়া চাহিয়া দেখিল, কিছু বলিল না। নির্মলা ক্ষণকাল মৌন থাকিয়া প্রশ্ন করিল,
আজ কলকাতায় যাচ্ছ নাকি?
হুম।
কেন?
কেন আবার কি? মক্কেলের কাজ হাইকোর্টে মকদ্দমা আছে। তুমি যাবে? গিয়ে কোথায় থাকবে শুনি?
যেখানে হোক, তোমার সাথে গাছতলায় থাকতেও আমার লজ্জা নেই।
কথাটি ভালো এবং সতী স্ত্রীরই উপযুক্ত। কিন্তু হরিশের সর্বাঙ্গে যেন বিচুটি মাখাইয়া দিল। কহিল,
তাহলে তো ভালোই হলো, তার বাড়িতেও স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, আমার কোনো অসুবিধে হবে না।
না, সে হবে না। বলা নেই কহা নেই, বিনা আহ্বানে পরের বাড়িতে তোমাকে নিয়ে গিয়ে আমি উঠিতে পারবো না।
পারবে না সে তো জানি, আমাকে সঙ্গে নিয়ে লাবণ্যর ওখানে ওঠা যায় না।
হরিশ খেপিয়া গেল, হাত মুখ নাড়াইয়া চিৎকার করিয়া কহিল,
তুমি যেমন নোংরা তেমনি মন্দ। সে বিধবা ভদ্রমহিলা, আমি বা যেখানেই যাব না কেন সেই বা আমাকে যেতে বলবে কেন? তাছাড়া আমার সময় বা কে? কলকাতায় গিয়ে পরের কাছে নিঃশ্বাস ফেলবারও ফুসরত পাবো না।
পাবে গো পাবে, ঠিকই সময় পাবে।
এই বলিয়া নির্মলা ঘর হইতে বাহির হইয়া গেল।
শেষ হলো আজকের নিবেদন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা সতী পর্ব ১। হরিশের চরিত্রে অভিরাজ আসিস, নির্মলার চরিত্রে শ্রেয়া, লাবণ্যের চরিত্রে সোমাশীল, উমার চরিত্রে প্রতিমা শিকারী নস্কর ও অন্যান্য চরিত্রে অভিরাজ আসিস, শ্রেয়া, পলরব, শুভ, চন্দ্রিকা, রণজয় রায়চৌধুরী ও রূপা। গল্প পাঠে আমি শুভ, নাট্যরূপ ও সমগ্র পরিচালনায় পলরব, ধ্বনি পরিকল্পনায় ও পোস্টার ডিজাইন ঋতম পাল। আগামী সপ্তাহে ঠিক সোমবার ভারতীয় সময় রাত্রি ৯টা বেজে ২৪ মিনিট এবং বাংলাদেশীয় সময় রাত্রি ৯টা বেজে ৫৪ মিনিটে সতী পর্ব ২ নিয়ে হাজির হবে গপ্পোপুর লোকাল।